একটি ভাঙা সুটকেস, দুটি ছেঁড়া গেঞ্জি আর মাসিক দুই হাজার টাকার সংসার। বাংলাদেশের একজন রাষ্ট্রপতির পরিবারের এই চিত্রই বলছে সবচেয়ে বড় গল্প। উনিশশো একাশি সাল, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নির্মম হত্যাকাণ্ডের পর তার বিধবা স্ত্রী বেগম খালেদা জিয়া এবং দুই শিশুপুত্রের সামনে জীবনযুদ্ধের চেয়ে কঠিন কোনো চ্যালেঞ্জ ছিল না। একটি টেলিভিশন সাক্ষাৎকারে তিনি নিজেই বলেছিলেন, রেশনের চাল আর ওই সামান্য অর্থেই চালাতে হতো তাদের সংসার। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন সাধারণ গৃহবধূর জীবন থেকে অসাধারণ এক রাজনৈতিক যাত্রা ঠিক কিভাবে সম্ভব হল। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটি লাইক করে নিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোন দল সমর্থন করেন। চলুন এবার মূল প্রসঙ্গে আসা যাক। মেজর জিয়াউর রহমান কখনোই তার পরিবারকে রাজনীতির সামনে আনতে চাননি। রাষ্ট্রীয় দায়িত্ব ছাড়া খালেদা জিয়াকে রাজনৈতিক মঞ্চে দেখা যেত না বললেই চলে। স্বামীর মৃত্যুর পর এই গৃহিণীর জীবন যখন শুধুই সন্তান লালন পালনের মধ্যেই সীমাবদ্ধ, তখন দেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমশ জটিল হতে থাকে। বিএনপির সাবেক নেতা মওদুদ আহমেদ তার বইতে লিখেছেন, জিয়া রহমান হত্যার পর যখন ভাইস প্রেসিডেন্ট বিচারপতি সাত্তার দায়িত্ব নেন, তখন সামরিক ও বেসরকারি কর্তাদের মধ্যে সবচেয়ে বেশি শঙ্কা ছিল খালেদা জিয়াকে নিয়ে। কারণ তারা জানতেন রাষ্ট্রপতি পদপ্রার্থী হিসেবে বেগম জিয়াই তখন সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হতে পারতেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, খালেদা জিয়া নিজে এই পথে আসতে আদৌ ইচ্ছুক ছিলেন না। এরই মধ্যে দলের অভ্যন্তরে চলতে থাকে তীব্র আলোচনা। অনেক নেতাকর্মী বারবার খালেদা জিয়াকে রাজনীতিতে আসার জন্য অনুরোধ করতে থাকেন। তারা যুক্তি দেন, তিনি যদি হাল না ধরেন তবে দল টিকবে না। দীর্ঘ দ্বিধাদ্বন্দ্বের পর শেষ পর্যন্ত দলকে ঐক্যবদ্ধ রাখার জন্যে উনিশশো বিরাশি সালের তেসরা জানুয়ারি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আত্মপ্রকাশ করেন খালেদা জিয়া। আর এরপরই শুরু হয় এক নতুন অধ্যায়। মাত্র কয়েক মাসের মধ্যে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পান। আর ঠিক তখনই ঘটে যায় আরেকটি বড় রাজনৈতিক পালাবদল। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ সেনাপ্রধান এইচ এম এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করেন রাষ্ট্রপতি সাত্তারকে। এখন খালেদা জিয়ার সামনে আর ফিরে যাওয়ার কোনো পথ খোলা রইল না। দেশ যখন সামরিক শাসনের নাগপাশে বন্দী, তখন তিনি হয়ে উঠলেন গণতন্ত্র পুনরুদ্ধারের প্রধান কণ্ঠস্বর। শুরু হল স্বৈরাচার বিরোধী দীর্ঘ আন্দোলনের পথচলা। যখন অনেক রাজনীতিবিদই সমঝোতা বা আপোষের পথ খুঁজছিলেন, খালেদা জিয়ার অবস্থান ছিল পাহাড়ের মতো অনড়। তিনি বারবার বলতেন, গরিব মানুষের জীবনমান পরিবর্তন না হওয়া পর্যন্ত নিজে বিলাসিতা করতে পারব না। এই সরল কিন্তু দৃঢ় বিশ্বাসী হয়ে উঠল তার রাজনৈতিক দর্শনের মূল ভিত্তি। একের পর এক মিছিল, সমাবেশ, গ্রেফতার আর কারাবরণের মধ্যে দিয়ে তিনি তৈরি করলেন আপোষহীন নেত্রীর এক অনন্য ইমেজ। নব্বই দশকের শুরুতে এরশাদ বিরোধী গণ আন্দোলন যখন তুঙ্গে, তখন খালেদা জিয়া তার পুরো শক্তি নিয়োগ করেন গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে।
শেষ পর্যন্ত উনিশশো নব্বই সালে পতন ঘটে স্বৈরাচারী এরশাদের। আর উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। রাজনীতিতে প্রবেশ করার মাত্র দশ বছরের মধ্যে এই উত্থান ছিল বাংলাদেশের ইতিহাসে একটি বিস্ময়কর ঘটনা। তার প্রথম প্রধানমন্ত্রিত্ব সময় মুক্তবাজার অর্থনীতি, জনশক্তি রপ্তানি এবং গার্মেন্টস শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়। কিন্তু এর মধ্যেও তাকে মুখোমুখি হতে হয় তীব্র বিরোধী আন্দোলনের। দুই হাজার এক সালে তিনি আবার ক্ষমতায় ফিরলেও দুই হাজার ছয় সাত সালের রাজনৈতিক সংকট দেশকে নতুন অচলাবস্থার দিকে নিয়ে যায়। দুই হাজার আট সালের পর থেকে তার ব্যক্তিগত ও রাজনৈতিক জীবন একের পর এক সংকট মোকাবিলা করেছে। তবে সকল চ্যালেঞ্জের মধ্যেও গণতন্ত্রের প্রতি তার আস্থা কখনোই কমেনি। একজন সাধারণ গৃহবধূ থেকে দেশের প্রধানমন্ত্রী হয়ে ওঠা এই যাত্রা শুধু একজন নারীর ব্যক্তিগত সাফল্যের গল্প নয়, এটি বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামেরও একটি অবিচ্ছেদ্য অধ্যায়। আর আজ যখন তিনি শারীরিক সংকটের মধ্যেও সময়ের পরীক্ষা দিচ্ছেন, তখন এই ইতিহাসই আমাদের মনে করিয়ে দেয় কিভাবে একজন নারী একটি জাতির রাজনৈতিক গতিপথ বদলে দিতে পারেন। দর্শক, আপনার কি মনে হয় খালেদা জিয়ার এই রাজনৈতিক যাত্রা বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি শেয়ার করুন এবং ইতিহাস ও রাজনীতির গভীর বিশ্লেষণের জন্য বাংলা পয়েন্টের সাথে থাকুন।